তো অবশেষে মহিলাদের জন্য রয়েছে সুখবর। আপনারা জানেন যে Lokkhir bhandar প্রকল্পে সেপ্টেম্বরের টাকা নিয়ে বিশেষ জল্পনা চলছে নিউজ পোর্টালে। ইতিমধ্যেই কিন্তু আপনাদের স্ট্যাটাস আপডেট হয়ে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করেছে। তার আগে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন নিউজ দেখছেন। ইতিমধ্যেই Lokkhir bhandar প্রকল্প বন্ধ হয়ে গিয়েছে, আরজি করার ঘটনায় টাকা মিলবে না, অস্বচ্ছ অস্বচ্ছ বিভিন্ন রকম কিন্তু আপনারা জল্পনা বিভিন্ন জায়গায় দেখছেন। এগুলো আর কিন্তু আপনারা হ্যারাসমেন্টে পড়ছেন। এর ফলে কি হচ্ছে, এই লক্ষ্মীর ভাণ্ডারে যে সমস্ত উপভোক্তারা রয়েছেন তারা কিন্তু বুঝতেই পারছেন না যে Lokkhir bhandar প্রকল্পের টাকা আমরা পাবো কি পাবো না। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার এই Lokkhir bhandar প্রকল্পে আপনাদের জন্য সেপ্টেম্বর মাসে রয়েছে সবথেকে বড় সুখবর। সেপ্টেম্বর মাসের টাকা নিয়ে যে জল্পনা চলছিল তারই মধ্যে আপনাদের জন্য রয়েছে সুখবর। জানতে হলে আজকের এইটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি, তাহলে আপনাদের এই ভিডিওর মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে রাজ্য সরকারের চালু করা এই Lokkhir bhandar প্রকল্পে আপনাদের জন্য কি গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে কি জল্পনা সেগুলো আমি প্রথমে আপনাদের মাঝে আলোচনা করে দিই। আপনারা জানেন এই Lokkhir bhandar প্রকল্পের এটা 37 নম্বর কিস্তির টাকা। এই টাকা ক্রেডিট হওয়ার আগে কিন্তু আপনাদের স্ট্যাটাস প্রায় 3 দিন পরে আপডেট হয়েছে। অর্থাৎ বিভিন্ন মাসে দেখা যায় যে প্রতি মাসের 1 তারিখেই কিন্তু আপনাদের স্ট্যাটাস আপডেট হয়ে যায় এবং 3 তারিখে ক্রেডিট হয়ে যায় টাকা। কিন্তু এই সেপ্টেম্বর মাসে এবার দেখা গেল একটি নতুন নিয়ম। কারণ আপনারা জানেন পুরো রাজ্য জুড়ে আরজিকরের ঘটনা চলছে এবং তারই প্রভাবে এই প্রকল্পে কি কোনো রকম প্রভাব পড়বে এ নিয়েই আপনারা চিন্তায় রয়েছিলেন। তার পরবর্তীতে কিন্তু পরশু দিন আপনাদের স্ট্যাটাস আপডেট হয়ে গিয়েছিল এই Lokkhir bhandar প্রকল্পে। তারপর আপনাদের মুখে অনেকটাই হাসি এসেছে, কিন্তু এই 2-3 দিন কেটে যাওয়ার পরেও কিন্তু আপনাদের টাকা অ্যাকাউন্টে মিলছে না। সেই টাকা না মেলার কারণে চিন্তায় রয়েছেন বহু মহিলারা। এই ভিডিওতে আমরা আপনাদেরকে আর চিন্তা করতে হবে না, এই Lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে যে সেপ্টেম্বর মাসের টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। এই সেপ্টেম্বর মাসের টাকা নিয়ে যে জল্পনা চলছিল তার এবার অবসান ঘটলো, এবার টাকা ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের এসে গেছে। আজকের ভিডিওতে তার আপনাদেরকে প্রমাণ দেব। তার আগে এই Lokkhir bhandar প্রকল্পে এই সেপ্টেম্বর মাসে অনেক মা মহিলারা অর্থাৎ মা বোনেরা এই প্রকল্পে দ্বিগুণ টাকা পাবেন, অনেকে তিনগুণও টাকা পেতে পারেন। তবে দ্বিগুণের কথাটা আমি নবান্ন সূত্রে খবর থেকে বলছি। আপনাদের নারী ও শিশু কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের একটা আপডেটস জানিয়েছে সকল মহিলাদের উদ্দেশ্যে। আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন সেই আপডেটটি। প্রথমত এই প্রকল্পের মাধ্যমে টাকা দেওয়া নিয়ে কি নতুন গুরুত্বপূর্ণ আপডেট নবান্ন নারী ও শিশু কল্যাণ দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফে, সেটি আমি আপনাদের বিস্তারিত আলোচনা করে দিই। ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রতি মাসে যেহেতু টাকা দেওয়া হয়, সেক্ষেত্রে যদি কোনো মহিলার ব্যাংক অ্যাকাউন্টে আগস্ট মাসের টাকা না আসে, সেটা ব্যাংক ভ্যালিডেশন এররের জন্য হতে পারে, সেটা বিভিন্ন ইনঅ্যাক্টিভের জন্য হতে পারে বেনিফিশিয়ারি বা বিভিন্ন কারণে। এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের কড়া নির্দেশে এবার যে সমস্ত উপভোক্তারা কোনো মাসের টাকা যদি বাকি থাকে সেই মাসের টাকা এবার ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট করাবেন পশ্চিমবঙ্গের নারী ও শিশু কল্যাণ দপ্তর। ইতিমধ্যেই নবান্ন থেকে একটি কড়া বার্তা, যে সমস্ত মহিলাদের যে কোনো মাসের টাকা যদি আটকে থাকে সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠানোর এবার নির্দেশ দিচ্ছেন পশ্চিমবঙ্গ সরকার। ব্যাংক অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হয়ে যাবে, শুধুমাত্র আপনার ব্যাংক থেকে শুরু করে আপনার যেন স্ট্যাটাস Lokkhir bhandar প্রকল্পে ঠিক থাকে। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস ছিল, সেই পেমেন্ট আন্ডার প্রসেস থাকাকালীন আজকে এই সেপ্টেম্বর মাসেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হতে শুরু করলো মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। চলুন বিস্তারিতভাবে আপনাদের এই ভিডিওতে জানিয়ে দিই এই Lokkhir bhandar প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে যে টাকা সেটি কিন্তু ক্রেডিট হচ্ছে। হুবহু আপনাদেরকে দুটো প্রমাণ দেখাবো, চলুন দেখ। তো ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিটের কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে, টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে। ক্লিয়ার দেখুন, এই জায়গাটাতে বলা হয়েছে অ্যাকাউন্ট নাম্বার 4673 ক্রেডিটেড উইথ 1200 টাকা। ইনি হচ্ছেন এসসি এসটি ক্যাটেগরি মহিলা এবং আপনারা জানেন প্রতি মাসে সেই সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 1200 টাকা করে পশ্চিমবঙ্গ সরকারের তরফে দেওয়া হয়। ডেটটা লক্ষ্য করুন 6/9/2024 5টা বেজে 12 মিনিট 36 সেকেন্ড। এই জায়গাটা থেকে আপনারা ক্লিয়ার দেখতে পাচ্ছেন NACHCRINW Lokkhir Bhandar scheme on available ব্যালেন্সও দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে। ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারও এই প্রকল্পের মাধ্যমে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট করাচ্ছে। চলুন একটা State Bank of India WhatsApp ব্যাংকিংয়ের একটি স্টেটমেন্ট দেখাচ্ছি আপনাদের। দেখতে পাচ্ছেন অন স্ক্রিনে ইতিমধ্যেই এই হোয়াটসঅ্যাপ ব্যাংকিং থেকে আপনাকে দেখাতে পারছি। Please wait while we fetch your mini statement. একটু আগেই আমরা আপনাদেরকে চেক করে দেখাতে পারলাম। এই জায়গা থেকে আপনারা দেখতে পাচ্ছেন 6/9/2024 এই যে মিনি স্টেটমেন্টে ক্লিয়ার দেখতে পাচ্ছেন অ্যাভেলেবেল ব্যালেন্স রয়েছে 3119 টাকা এবং এই প্রকল্পে অর্থাৎ Lokkhir bhandar প্রকল্পে আপনাদের আজকে টাকা ক্রেডিট হয়েছে 1000 টাকা। দেখুন ক্লিয়ার মেনশন, এই প্রকল্পের মাধ্যমে টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিটের কিন্তু কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেল। আর আপনারা এই প্রকল্পের মাধ্যমে কারা টাকা পেলেন অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনারা জানেন অনেকেই টাকা দ্বিগুণও পাবে, তো সেই দ্বিগুণ টাকা শুধুমাত্র সেই সমস্ত মহিলারা পাবে যাদের আগস্ট মাসের টাকা ঢুকেনি এবং সেপ্টেম্বর মাসে ঢুকবে, সেই সমস্ত মহিলারা 2000 ও 2400 টাকা করে পাবে। তো ফার্স্ট আপনারা চলে আসবেন Lokkhir bhandar যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে Lokkhir bhandar স্কিমের, সেখানে এসে সিম্পলি অ্যাপ্লিকেশান স্ট্যাটাস অপশানে ক্লিক করবেন। এখানে আপনি আপনার যে সিলেক্ট ইউজিং দিয়ে আপনি আপনার যে ডাটাটি রয়েছে সেটি এখানে ইনপুট করে দেবেন। এখানে যদি আমরা আধার কার্ড নম্বর লিখি সেটা এখানে দিয়ে দেবো আধার কার্ড নম্বরের জায়গায়। এটা কিন্তু সকলে চেক করতে পারবেন মা বোনেরা যিনারা মা বোনেরা সকলেই দেখছেন, তেনারা কিন্তু অবশ্যই দেখতে এই স্ট্যাটাসটি চেক করে নেবেন যে আপনি দ্বিগুণ পাবেন কি একটাই টাকা পাবেন। এবং এই ক্যাপচা কোডটি অবশ্যই এখানে ইনপুট করে এই সার্চ অপশানটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। স্ট্যাটাস চেক করা খুবই সহজ, আপনারা এইভাবে প্রসেস দিয়ে কিন্তু স্ট্যাটাসটি চেক করবেন এবং ক্যাপচা কোড দিয়ে আমি আপনাকে স্ট্যাটাস দেখিয়ে দিচ্ছি। ক্লিয়ার দেখুন, এই টাকাটি ব্যাংক অ্যাকাউন্টে চলে এসেছে। যদি আপনাদের এই পেমেন্ট আন্ডার প্রসেস দুইটি জায়গায় থাকে সেক্ষেত্রে আপনারা পাবেন 2000 বা 2400 টাকা এই প্রকল্পের মাধ্যমে। যদি আপনাদের একটি জায়গায় থাকে সেক্ষেত্রে পাবেন 1000 ও 1200 টাকা এই প্রকল্পের মাধ্যমে। ইতিমধ্যেই ব্যাংক অ্যাকাউন্টে টাকা কিন্তু ক্রেডিট হয়ে গেল। আপনারা পুরোপুরি প্রমাণ দেখতে পেলেন এই লাইভের মাধ্যমে যে আগস্ট মাসের পেমেন্ট যেটি রয়েছে সেটি তো পেমেন্ট সাকসেস হয়েছে। সেপ্টেম্বর মাসের টাকা ইতিমধ্যেই পেমেন্ট আন্ডার প্রসেস, এই টাকাটিও ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে শুরু করলো। আরও একটি আপনাদের প্রমাণ দেখায়। তো এইখানে আপনারা অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন আরেকটি প্রমাণ, ডিয়ার কাস্টমার আইনার রুপিস 1000 টাকা credited to your account number, এখানে হাইড করা রয়েছে সিকিউরিটি রিজনের জন্য 6/9/2024। আজকে সন্ধ্যা 6টার সময় এই প্রকল্পের এই টাকা ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে ফ্রম Lokkhir bhandar স্কিম এবং স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে এই টাকা ক্রেডিট হলো। তো মূলত বুঝতে পারছেন ইতিমধ্যেই কিন্তু পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের Lokkhir bhandar প্রকল্পের যে টাকা, সেই টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসছে, তার প্রমাণ আপনারা ইতিমধ্যেই আমাদের কাছ থেকে পেয়ে গেলেন। যদি আপনাদের টাকা ঢুকে থাকে কমেন্টে জানাবেন, যদি না ঢুকে থাকে অবশ্যই জানাবেন। এই প্রকল্পের মাধ্যমে টাকা কিন্তু আস্তে আস্তে ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, আপনারা কেউ তাড়াহুড়ো করবেন না, কেউ হ্যারাসমেন্ট হবেন না, অযথা কোনো রকম ভিডিও দেখবেন না যে টাকা এবার বন্ধ আরজি করার ঘটনার জন্য কিংবা এই প্রকল্প এবার বন্ধ হতে চলেছে, এমন কোনো কারণ নেই। এই প্রকল্পে টাকা দিতে দেরি হতেও পারে, কারণ রাজ্য সরকারের একটা ম্যানেজমেন্ট তো সিস্টেম রয়েছে যাতে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে টাকা দিচ্ছে। তো এই প্রকল্পে একটু লেট হলেও তাতে অসুবিধে কী? আপনারা প্রত্যেক মাসে এই টাকা পাবেন, কোনো বন্ধ হওয়ার কথা নেই। এক্সট্রা কোনো কিছু জানার জন্য কমেন্ট সেকশনে আপনারা কিন্তু কমেন্ট করবেন কিংবা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে। বিস্তারিত জানানোর জন্য আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং আপনাদের টাকা ঢুকে থাকলে অবশ্যই জানাবেন, পার্সোনাল SMS করবেন।